ওয়াকাল আল্লাহু তাআলা ফি শানে হাবিব ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সবাই বলেন সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যতই দুরুদ পড়ি মাবুদ তৃপ্তি মোদের মেটে না, স্বপ্নে যুগে লও গো আল্লাহ যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই বলেন মাওলানা মুহাম্মদ, জোরে আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হাই নবীজির ইন্তেকাল চমকে উঠিল ত্রিভুবন, আকাশ বাতাস কেন্দে কেন্দে কান্দে আল্লাহর সিংহাসন। আল্লাহুম্মা সবাই বলেন মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ। কখন জানি ডাক আসিবে, আমার মা বোনরা সবাই বলেন কখন জানি ডাক আসিবে এ বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খইলা খইলা সাদা কাফন পরাইতে। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রাণপ্রিয় মা ও বোনেরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। কিশোরগঞ্জ উদ্যোগে আজ বিরাট তাফসীর কোরআন মাহফিলে সম্মানিতা সভাপতিতা সাহেবা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি বৃন্দ মহোদয়, আমার সামনে বসা সর্বগুণে গুণান্বিতা পর্দানিশী মা ও বোনেরা, আসুন আমরা সবাই সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে তাফসীরুল কোরআন মাহফিলে আসার ও বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরও জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের জীবনের মালিক কে? আমাদের মরণের মালিক কে? আমাদের রিজিক দেন কে? আমাদের রব কে? আমাদের জবান দিয়েছেন কে? যে আল্লাহ আমাদের এত সুন্দর জবান দিয়েছেন, সে জবান দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? কতক্ষণ চলবে? মাশাআল্লাহ, আমি যতক্ষণ আছি আপনারা ততক্ষণ থাকলেই হবে। দরুদ সালাম সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু। আমার মা বোনেরা সবাই আমার সাথে বলেন, সবাই বলেন, নবীর ভালোবাসার দরকার আছে না নাই? নবীর ভালোবাসতে হবে, নবীর মহাব্বত করতে হবে। এই জন্য আমার মা বোনেরা সবাই আমার সাথে মন খুলে প্রাণ খুলে, কেউ এদিক ওদিকে যাবেন না, সবাই বলেন নবীর প্রেমের পাগল যারা প্রেমী খেলা খেলে, বলেন নবীর প্রেমে পাগল যারা প্রেমী খেলা খেলে, জরে নবীর প্রেমে পাগল যারা প্রেমী খেলা খেলে, নবীর প্রেমে রস করনি দম তো দেয় ফেলে, সবাই বলেন নবীর প্রেমে রস করনি দম তো দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, পাগল ছিলেন আবু বকর প্রেম যমুনায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম যমুনায় দিলেন সাঁতার, হাসর মিজান পাড়ি দিবেন সেই বলে, নবীর প্রেমে পাগল যারা, সবাই বলেন, পাগল যারা প্রেমে খেলা খেলে, বলেন নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে। এই জন্য মাজান নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে, তার মহাব্বত করতে হবে। কেননা আমরা যদি আল্লাহর সন্তুষ্ট ভালোবাসা পেতে চাই তাহলে অবশ্যই নবীকে ভালোবাসার দরকার নাই, অবশ্যই নবীকে ভালোবাসতে হবে। আমার মা বোনেরা গো, নবীর জামানায় একটি মহিলা ছিল, নবীকে কতটা ভালোবাসতেন আমার মায়েরা গো। ওহুদের যুদ্ধের দিন মদিনার মধ্যে খবর পৌঁছে গেছে নবীজি নাকি দুনিয়াতে নাই, নবীজি নাকি শহীদ হইয়া গেছে। সবাই কান্দে। একদিকে আনসারি মহিলা বলে, আমি যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীকে না দেখব আমি ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না। বলেন সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের দিন ওই মহিলা ঘোড়ার পিঠে উঠে মদিনার মধ্যে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর একজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাক দিয়া বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়, আমার নবী নাকি, আমার নবী নাকি দুনিয়াতে নাই, আমার নবী নাকি শহীদ হইয়া গেছে। তখন নবীর সাহাবী বলতেছে, ও মহিলা গো, ও মহিলা, তুমি নবীর খোঁজ খবর নিতে আসছো, আমি একটু আগে দেখে আসলাম তোমার বাবা ওহুদের প্রান্তের শহীদ হইয়া পড়ে আছে, যাও যাও তুমি তোমার বাবার লাশটা গ্রহণ করো। কিন্তু ওই মহিলার মধ্যে কোনো পরিবর্তন হয় না। বাবা মরণের কথা শুনে মহিলার মধ্যে কোনো পরিবর্তন আসলো না। মহিলাটি ঘোড়ার পিঠে উঠে মদিনার মধ্যে ছুটতে লাগলেন, আরো দূরে দূরে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর আরেকজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়। তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, মহিলা গো, ও মহিলা, আমি একটু আগে দেখে আসলাম তোমার স্বামী শহীদ হইয়া গেছে, ওহুদের ময়দানে তোমার স্বামীর লাশটা পড়ে আছে, যাও যাও তুমি তোমার স্বামীর লাশটা গ্রহণ করো। মাজান দেখেন, নবীর দেখার জন্য মানে নবীর খোঁজ খবর করছে, কে জানি বলছে নবী মারা গেছে, নবী শহীদ হইয়া গেছে, কিন্তু মহিলার এত বিশ্বাস যে আমি বিশ্বাস করবো না, ততক্ষণ আমার নবীর সাথে দেখা না হবে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করবো না। তাই নবীকে খোঁজ খবর নেওয়ার জন্য ঘোড়ার পিঠে উঠে মদিনার মধ্যে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে একজন সাহাবীর সাথে নবীর সাহাবী দেখা হয়ে গেছে। তখন বলতেছি, সাহাবী আমার নবী কোথায়? বলতেছে, তুমি খোঁজ খবর নিতে আসছো তোমার নবী, কিন্তু আমি দেখে আসলাম তোমার বাবা শহীদ হয়ে গেছে, উহুদের প্রান্তরে তোমার বাবার লাশটা পড়ে আছে। এ কথা শোনার পরও মহিলার মধ্যে কোনো দুঃখ নাই। তারপর কিছু দূর যাওয়ার পর আবার তার স্বামী মারা গেছে তা শুনলো, তার মধ্যেও কোনো প্রমাণ আসলো না। বলে আমি বিশ্বাস করবো না, কোনো দুঃখ নাই। আমার আমার জান খুব খেয়াল করে শুনবেন। আবার ছুটতে লাগলেন ঘোড়ার পিঠে উঠে মহিলাটি ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর আরেকজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হয়ে গেল। মহিলা ডাক দিয়া বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়, আমার নবী নাকি আমার নবী নাকি দুনিয়াতে নয়, আমার নবী নাকি শহীদ হইয়া গেছে। তখন ওই সাহাবী বলতেছে, ও মহিলা, আমি দেখে আসছি তোমার সন্তানটা শহীদ হইয়া গেছে, উহুদের প্রান্তরে তোমার সন্তানের লাশ পড়ে আছে, তুমি তাড়াতাড়ি চলে যাও, তুমি তোমার সন্তানের লাশটা গ্রহণ করো। এ কথা শোনার পরও মহিলার মধ্যে কোনো পরিবর্তন হলো না। ঘোড়ার পিঠে উঠতে মহিলাটি আবার ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর আরেকজন সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হয়ে গেল। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, তাড়াতাড়ি বলে দাও আমার নবী কোথায়, আমার নবীর জন্য আমার অন্তরটা বড় ছটফট করতেছে, তাড়াতাড়ি বলে দাও আমি আমার নবীকে দেখব। তখন ওই সাহাবী বলতেছে, ও মহিলা, তুমি খোঁজ খবর নিতে আসছো, নবীর খোঁজ খবর নিতে আসছো, আমি দেখে আসলাম তোমার ভাইটা শহীদ হইয়া পড়ে আছে, তুমি তোমার ভাইয়ের লাশটা গ্রহণ করো। তারপর মহিলার মধ্যে কোনো পরিবর্তন হলো না।
ওই মহিলা আবার ঘোড়ার পিঠে উঠতে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর একজন সাহাবীর সাথে আবার দেখা হয়ে গেল। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, তাড়াতাড়ি বলে দাও, আমি আমার নবীর সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই, কোথায় আছে আমার নবী, তাড়াতাড়ি বলে দাও। তখন ওই সাহাবী বলতেছে, ও মহিলা, তুমি আর একটু সামনের দিকে যাও, আমার নবীর সাথে তুমি দেখা হয়ে যাবে, নবীর সাথে তুমি সাক্ষাৎ করতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। তখন ওই মহিলা নবীর সামনে যাওয়ার সাথে সাথে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, ও নবীজি, আমি আপনাকে দেখেছি, আপনাকে দেখার সাথে সাথে আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ও নবীজি, আমার ভাই, আমার সন্তান, আমার স্বামী, আমার বাবা সবাই ওহুদের প্রান্তরে শহীদ হইয়া গেছে। ও নবীজি, এতেই আমার কোনো দুঃখ নাই গো নবী আমার, আপনার সাথে দেখা করার সাথে সাথে আমার অন্তরটা বড় ঠান্ডা হইয়া গেছে। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন নবীর প্রতি কতটা ভালোবাসা। সন্তান, পিতা, বাবা, স্বামী সবাই শহীদ হয়ে গেছে, কিন্তু মহিলার মনে কোনো দুঃখ নাই। নবীর সাথে দেখা হওয়ার সাথে সাথে মহিলার দুঃখ সব ভুলে গেছে। এজন্য আমাদের দরকার নাই নবীকে ভালোবাসার, আমাদেরকেও অবশ্যই নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে। কেননা আমরা যদি নবীকে ভালো না বাসি তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো? প্রকৃত ইমানদার হতে পারবো না। ইমানদার হতে হলে নবীকে ভালোবাসতে হবে, নবীর প্রতি বিশ্বাস আনতে হবে। আমার মা বোনেরা সবাই আমার সাথে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা।